আর বলিস না, যে পরিমাণ ঠান্ডা লেগেছে, হঠাৎ করে ঠান্ডা পড়েছে, একেবারে নাক ঠাক সব আটকে গেছে।
তা তুমি নান্টুদা ঠিকই বলেছো, আমারও একই অবস্থা।
তা যাই হোক, আসল কথায় আসি। তা হ্যাঁ রে ফটকে, লেওড়া ব্যাপারটা কি বলতো, আজ 4 দিন হয়ে গেল ল্যাংচাকে খুঁজে পাওয়া গেল না, এদিকে পুলিশ কাকুও নিখোঁজ, কি করি বলতো?
আমি বলি কি নান্টুদা, আসলে আমরা যদি পুরো গ্রামটাতে একবার মাইকিং করে দেই তাহলে কি কোনো কাজ হবে?
নান্টুদা, ফটকে কিন্তু বিষয়টা ঠিকই বলেছে। আমরা যদি মাইকিংটা করে দেই তাহলে কিন্তু সকলেই জেনে গেল আর কি, আমাদেরও অনেকটা খুঁজতে সুবিধা হবে। কেউ যদি জানে, কেউ যদি দেখে ফেলে তাহলে আমাদেরকে সন্ধান দিতে সুবিধা হবে।
তা ফটকে, মন্টু, তোরা ঠিকই বলেছিস। একটা কাজ কর তাহলে, তোরা একটা হারানো বিজ্ঞপ্তি লেখ আর একটা অটোরিকশা মাইক ভাড়া করে ওই পুরো গ্রামে আর কি মাইকিং করে দে, তারপরে দেখি আমরাও চেষ্টা করি।
তা নান্টুদা, আমার কি মনে হয় জানো, ওই পুলিশ কাকুটা আর ল্যাংচা ওই দুটো বারোচোদা আসলে আমার মনে হয় কোনো বাড়িতে পকপক করতে গিয়ে আটকা পড়ে গেছে, আমার যতদূর ধারণা হচ্ছে আর কি।
আমিও একই রকম ভাবছি, তবে ব্যাপারটা আরও ভেবে দেখতে হবে। যাই হোক, ওদেরকে তো খুঁজে বের করতে হবে। আর শোন, তোরা ওই বিজ্ঞপ্তি লিখে মাইক ভাড়া করে ব্যবস্থা কর, আর সন্ধ্যার পরে এখানে আয়, আমরা একটা প্ল্যান করব ওদেরকে খুঁজে বের করার জন্য।
একটি হারানো বিজ্ঞপ্তি। গত 3 দিন ধরে বারোচোদা ল্যাংচাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে খুঁজতে থানার বড়বাবু ইনভেস্টিগেশনে গেলে সেও গায়েব হয়ে যায়। তবে গ্রামের সকলের ধারণা দুজনেই পকপক করতে গিয়ে ধরা খেয়ে আটকা পড়েছে কোনো বাড়িতে। গ্রামের বৌদিরা বলেছে, যদি কোনো বারোচোদা লোক ল্যাংচা এবং থানার বড়বাবুর সন্ধান দিতে পারে তবে তাকে 500 টাকা পুরস্কার কিংবা একবার পকপক করার সুযোগ দেওয়া হবে। পকপকের অফারটি সীমিত সময়ের জন্য।
তা হ্যাঁ রে ফটকে, ব্যাপারটা আসলে খুব সিরিয়াস হয়ে গেল। ল্যাংচা 4 দিন ধরে হারিয়ে গেল, ব্যাপারটা ঠিক বুঝলাম না কোথায় হারিয়ে গেল, কি হলো না হলো। এদিকে পুলিশ কাকুকেও খুঁজে পাওয়া গেল না। আর বিষয়টা কেমন একটা ভৌতিক, তাই না?
তা তুমি বা ঠিকই বলেছো নান্টুদা। লেওড়া, আমার কি মনে হচ্ছে জানো, ওই বুড়োর বাড়িতেই কোনো ব্যাপার আছে, বুঝলে?
তা তুই ঠিকই বলেছিস, আমারও কিন্তু এমনটাই মনে হচ্ছে। তা কি করা যায় বলতো, আমাদের তো একটা দায়িত্ব আছে নাকি?
নান্টুদা, তুমি একদম ঠিক কথা বলেছো বাড়া, দায়িত্ব বলে কথা।
এই ফটকে, মন্টু শোন, আমরা একটা কাজ করব, বুঝলি?
কি কাজ গো নান্টুদা?
শোন, আমরা বুড়োটার বাড়ির দিকে একটু নজর রাখি, কি বলিস?
হ্যাঁ নান্টুদা, সেটা করা যেতে পারে, তবে কয়েকটা মাল নিয়ে ওখানে বসে কয়েকদিন সময় কাটালে কেমন হয় বলো? তাছাড়া বেশ ঠান্ডাও পড়েছে, কি বলো?
লেওড়া, এই হয়েছে জ্বালা, বুঝলি? কিছু হলেই মাল লাগবে, বাড়া মাল ছাড়া কিছু বুঝতে পারিস না না?
ইস, আমি না হয় মালের কথা বলেছি, সেটা কি আমার একার জন্য? তুমিও তো আমার থেকে মাল বেশি টানো, তাই না?
নান্টুদা, ফটকে কিন্তু ঠিক কথাই বলেছে, একটু একটু মাল না খেলে ব্রেন কিন্তু খুলবে না, বুঝলে?
বাড়া ব্রেন না বাল, খালি মাল খাওয়ার তাল, আমি কি বুঝি না? আচ্ছা সেসব পরে হবে, ভেবে দেখা যাবে এখন। শোন ফটকে, তুই একটা কাজ করবি।
আমি জানতাম গো নান্টুদা, শেষ পর্যন্ত আমাকেই মাল আনতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাল এনে দেবো, টাকার ব্যবস্থা করো।
ভোদার বাল জ্যোতিষ, তুই মাল আনবি না, তুই বুড়োর বাড়ির যে মালটা আছে না সেটার সাথে পিট করতে ওর ঘরে ঢুকবি, বুঝলি?
কি বলছো গো নান্টুদা, তাই নাকি? আমার মাল খাওয়া লাগবে না, তোমরা আমার ভাগেরটা খেও, আমি না হয় বুড়োর মালটাকে একটু চেখে দেখি।
দেখেছো নান্টুদা, ফটকে যে কতটা লইচ্ছে তা প্রমাণ হয়ে গেল।
দেখ মন্টু, উল্টো পাল্টা কিছু বলবি না, তো সেটা কিন্তু বাল আমি এখানেই ভাঙবো বাড়া।
আমার সেটা ভাঙবি তো, সেটা এত জোর আছে? ওদার বাল।
এই তোরা থামবি না আমি তোদের সাটা ভাঙবো বাড়া। আমি যা বলি মন দিয়ে শোন। ফটকে, তুই বুড়োটার বাড়িতে ঢুকবি, আর আমি আর মন্টু বুড়োর বাড়ির পিছনের জানালার দিকে থাকবো। কোনো সমস্যা হলে আমরা ঝাঁপিয়ে পড়বো। তুই শুধু জাস্ট বুড়োর বাড়ির ভিতরের বিষয়টা নজর নজর করবি।
ঠিক হ্যাঁ হুজুর, মে সমঝ গয়া।
লেওরা, হিন্দি মারানো লাগবে না, আমি জানি তুই ওই ল্যাংচার সাথে মিশে মিশে বৌদি পাগল হয়ে গেছিস।
বৌদি কি রে বাড়া, বল দিদিমা, দাদুর বউ কি বৌদি হয় নাকি রে বাড়া?
তুমি বাড়া নিজে আগে বলো।
দেখ মন্টু, আমি কিন্তু এই মিশনের প্রধান, বুঝলি? সবকিছু আমাকেই হ্যান্ডেল করতে হবে।
তা তুই হ্যান্ডেল করিস আর যাই করিস না কেন, দেখিস বাড়ির ভিতর ঢুকে আবার হ্যান্ডেল মারা শুরু করিস না।
দেখ ফটকে, মন্টু, এখন একটু চুপ থাক, আমাদের প্ল্যান অনুযায়ী এগোতে হবে। ল্যাংচাকে খুঁজে পেতে হলে নিজেরা ক্যাচাল করলে চলবে না। কিরে মন্টু, তুই আবার আজকে টাই পরে আসছিস কেন?
এই আসলাম একটা মিশনে আসছি, তাই ভাবলাম যে একটু টাইট হয়ে পড়ে যাই, তাহলে একটু অন্যরকম লাগবে।
নান্টুদা, মন্টু টাই মারিয়েছে, ওদ্দার বাল।
তুই তো টাই কিভাবে বাঁধতে হয় সেটাই জানিস না, তুই আবার টাই পরবি কি? তাছাড়া তুই তো সারাদিন ওই ফুটো মারা গেঞ্জি পরে থাকিস।
এই তোরা থামবি নাকি কাজ করবি?
এই সেরেছে নান্টুদা, বুড়োটা তো দেখছি বৌদিকে নিয়ে বেরিয়েছে, কোথায় যাচ্ছে কে জানে।
এই তো সুযোগ, এখনই ঘরের ভিতর ঢুকতে পারলে সব বোঝা যাবে, বুঝলি?
নান্টুদা, দরজায় তো তালা মারা দেখছি।
তালা মারা তাও কি হয়েছে, আমার কাছে একটা মাস্টার চাবি আছে। আমার বাড়ির আলমারি, দরজা, ফ্রিজ খোলার জন্য আমি একটি মাস্টার চাবি বানিয়েছিলাম, বুঝলি?
নান্টুদা তুমি পারো বটে, তবে এটা খুলবে কি না কে জানে।
চাবিওয়ালা বলেছে এটা দিয়ে সব খোলা যাবে, বুঝলি?
নান্টুদা আমরা তিনজনই তো ঢুকতে পারি ঘরের মধ্যে, কি বলো?
বোকাচোদা, না না এটা করা যাবে না, বুঝলি? তাহলে নিজেরাই নিজেদের জালে ফেসে যাব। প্রথমে ফটকে ঢুকবে, আমরা বাইরের জানালায় থাকবো, বুঝলি? ফটকে যদি আটকা পড়ে যায় তাহলে আমরা উদ্ধার করব। বাড়া, আমরা যদি সবাই ঢুকি তাহলে, আমরা যদি সবাই আটকা পড়ে যাই তাহলে আমাদের কোন বোধার বার উদ্ধার করবে, বুঝলি? তো ফটকে তুই মিশনে নেমে পড়, তাহলে আমরা ওই পিছন দিকটায় আছি, কোনো সমস্যা হলে জাস্ট একটু চিল্লান দিবি।
ও নিয়ে তুমি ভেবো না নান্টুদা, আমি একটা ব্যবস্থা করেই নেব। এ কি রে বাড়া, বোতলের মধ্যে তো দেখছি ল্যাংচা পুলিশ বারোচোদাটা ঢুকে বসে আছে, আর আমরা ওদের খুঁজে হয়রান। সারা গা ধরে মাইকিং পর্যন্ত করেছি, শালা বোতলের মধ্যে ঢুকে বসে আছে। এই ল্যাংচা, এই পুলিশ, কিরে তোরা বোতলের মধ্যে কি করছিস?
নান্টুদা, এই সেরেছে, বাড়া মালটা ঘরে ঢুকে পড়েছে। বুড়োটা কই গেল? বৌদি বাড়া একাই ঢুকে পড়লো মনে হচ্ছে।
দেখ মন্টু, কোনো কথা বলিস না, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ ঘটনাটা কি ঘটে আসলে।
ফটকেটা তো দেখছি বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এ বোতলের মধ্যে জানি কি একটা দেখা যাচ্ছে।
আজকেই এই রহস্যের জাল উন্মোচন হবে, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ আর রেডি থাক।
এই তুই কে রে? এখানে কি করছিস ঘরের মধ্যে? এ বোতলে হাত দিয়েছিস কিসের জন্য?
না মানে এটা কি বাড়া, এটা তো আমার বন্ধু ল্যাংচার মতন দেখতে, এটা তুমি কোথায় পেলে? বোতলের মধ্যে এই বিষয়টা ঠিক বুঝলাম না।
তুই না বলে ঘরে ঢুকেছিস কিসের জন্য বল দেখিনি? আজকে তোকেও ওই বোতলের মধ্যেই পুরবো।
বুঝলাম না বাড়া, ওদের পুতুল তোমার ঘরের ভিতরে কিভাবে এলো? আমার বন্ধু ল্যাংচা আর ওই পুলিশ বাড়াচোদাটাকে ওই বোতলের ভিতরে ভরেছো। বুঝেছি বাড়া, তুমি শালা ডাইনি, তুমি ওদের পুতুল বানিয়ে রেখেছো এখানে।
ও নিয়ে তুমি ভেবো না, সমস্যা নেই, আমিও তোমার অপেক্ষায় ছিলাম। তোমাকে ওদের মতন পুতুল বানিয়ে বোতলের মধ্যে পুরে রাখবো, বুঝেছো?
কি বলছিস বাড়া ডাইনি, আমার বন্ধুকে ছেড়ে দে, না হলে সেটা এমন প্যারাক বুঝবো যে টিটিনাস দিয়েও কাজ হবে না। মাগি, আমার বন্ধুকে ছেড়ে দে ডাইনি।
এই শুনছো, কই গেলে? এই ছোড়াটা খুব ছটফট করছে। নান্টুদা, এই সেরেছে, বুড়োটাও দেখছি জাদুর মতন চলে এসেছে। এ কি কো হচ্ছে এখানে নান্টুদা?
দেখ মন্টু, একদম ভয় পাবি না, বাড়া ফটকে ঠিক সামলে নেবে। আর শোন, আমাদের এখন ঘরের মধ্যে যাওয়ার সময় হয়ে গেছে, চল ওদিকটাতে যাই।
এই কে রে জানলার কাছে?
তুমি চলে এসেছো, এটাকে এখনই বোতলে পুরতে হবে, তোর আর আজকে রক্ষা নেই।
তোরা দেখেছিস বাড়া শান্তির ছেলে, এই পাথরটা তোকে ছোঁয়াবো আর তুই ওই রকম পুতুল হয়ে যাবি। তারপর তোকে বোতলে পুড়ে আমাদের মনের বাসনা পূর্ণ করবো, বুঝলি বারোচোদা ছেলে।
ইস পাথর না বাল, আমাকে ভয় দেখাচ্ছিস? তোদের সেটাই আজকে ওই পাথর যদি না গুঁজে দিয়েছি তাহলে আমার নাম ফটকে না। নান্টুদা, মন্টু, তোরা কোথায়?
ফটকে তুই চিন্তা করিস না, আমি আছি।
জানালায় কোন চোরের বাচ্চা রে? তোদা কাছে আয়, আজকে তোদেরও সহ বোতলে ভরবো।
মন্টু তুই জানালায় থাক, সব নজর রাখ, কোনো সমস্যা দেখলেই গ্রামের সব লোককে ডাকবি, আমি যাচ্ছি। বারোচোদা বুড়ো, এখন দেখ তোকে কিভাবে কুম্ফু দিয়ে আমি তোর কালো জাদু ধ্বংস করে দেই।
বারোচোদার দল, পাথরটা ভেঙে ফেললি।
পাথর ভেঙেছি, এখন তো সেটা ভাঙবো। নান্টুদা, মন্টু, আগে ওই বুড়োটা সেটা ভাঙতে হবে, বুড়োটা কালো জাদু জানে।
তা হ্যাঁ রে ফটকে, ল্যাংচাকে কিভাবে বোতল থেকে বের করবি কিছু ভেবেছিস? তাছাড়া ওই পুলিশ বারোটাকে তো বের করতে হবে।
নান্টুদা, পুলিশটা ওই বোতলের মধ্যেই থাক, বারোচোদাটা আমাদের ধরে দিয়েছিল মনে আছে?
না না থাক, দুটোকেই উদ্ধার করতে হবে, কিন্তু কিভাবে উদ্ধার করবো সেটা বের কর।
আমাকে ছেড়ে দাও, আমি বলে দেবো ওদের কিভাবে ওই বোতল থেকে বের করতে হবে।
যা ডাইনি মাগি, তোকে ছেড়ে দেবো, এখন বল কিভাবে ওদের বের করবো?
শোনো, তোমরা ওই পাথরের দুটুকরো দিয়ে ওই বোতলের গায়ে ছোঁয়া দাও, তাহলেই ওরা বের হয়ে আসবে। নান্টুদা, ওদের কথা শোনো না, ওদের আগে দুটো সেরা আগে ভেঙে নেই, তারপরে হলো অন্য কথা।
ফটকে চলে আয়, শুরু কর। নে চল, এখন ওই পাথর দুটো ছোঁয়া দেখিনি।
হ্যাঁ ল্যাংচা, বোতলের মধ্যে কি তুই দম নিতে পারছিলি?
আমি সব কিছুই দেখতে পাচ্ছিলাম, কিন্তু কিছু করতে পারছিলাম না।
আর আসবি পক পক করতে? আমাকে সাথে নিয়ে আসলে এমন হাল হতো না, আমরা দুজনেই সুন্দর পক পক করে চলে যেতে পারতাম। আর এই যে পুলিশ কাকু, ভেবেছিলাম আপনাকে ওই বোতলের মধ্যে রেখে দেবো, কিন্তু নান্টুদার জন্য ছেড়ে দিলাম। আর আমাদের পিছু লাগবেন না।